আপনার সিম গাছে কি প্রচুর পরিমাণে সিম ধরাতে চান বা প্রচুর পরিমাণে ফুল আনতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অনুরোধ করা হলো। যাদের সিম গাছে সিম ধরতেছে না, ফুল ঝরে যাচ্ছে এবং পোকার আক্রমণ বেশি হয়ে গেছে, তো তাদের জন্য আজকের ভিডিও। ভিউয়ার্স, শুধুমাত্র একটি ওষুধে আমাদের সিম গাছে কিন্তু প্রচুর পরিমাণে সিম ধরেছে এবং প্রচুর পরিমাণে ফুল ফুটেছে। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে জানাবো শুধুমাত্র একটি ওষুধ আমরা নিয়মিত আমাদের গাছে স্প্রে করার কারণে আমাদের সিম গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল চলে এসেছে এবং প্রচুর পরিমাণে সিম কিন্তু আমাদের গাছে ধরেছে। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে জানাবো যে কি ওষুধ আপনারা নিয়মিত স্প্রে করলে আপনাদের সিম গাছেও এরকম প্রচুর পরিমাণে ফুল আসবে। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দিবেন। তো ভিউয়ার্স, চলুন আমরা দেখে আসি আমরা কি ওষুধ নিয়মিত স্প্রে করে আমাদের ফুল এবং ফল বেশি বেশি আনতেছি। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন ওষুধের নামটি হচ্ছে লুফেনিন 40 WP এক, এটা হচ্ছে 10 গ্রামের প্যাকেট। আপনারা এটা বাজারে যে কোনো কীটনাশকের দোকানে পেয়ে যাবেন। এটা শুধু সিম গাছে দেওয়ার জন্য, এটা পোকা মানে পোকামাকড়ের কাজ করে। এটা এফিড পোকার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি কার্যকরী ওষুধ। আর এই এফিড পোকাটা যদি আপনার সিম গাছ থেকে দূর করতে পারেন তাহলে 100% আপনার সিম গাছের ফুল এবং ফল বেশি আসবে। তো আমরা এই ওষুধটি নিয়মিত 3 দিন পর পরে আমাদের সিম গাছে স্প্রে করতেছি, যাতে এই পোকাটা আক্রমণ ফুলের উপর বা ফলের উপর না করতে পারে। এজন্য আমরা 3 দিন পর পরে এই ওষুধটি স্প্রে করতেছি। তো ভিউয়ার্স, 16 লিটার পানিতে আমরা 10 গ্রাম করে স্প্রে করতেছি আমাদের সিম গাছে। এতে করে আমাদের সিম গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফল এবং ফুল আসছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনারা খুব সুন্দরভাবে আপনাদের সিম গাছে এই ওষুধটি যদি স্প্রে করতে পারেন, আমি মনে করি 100% আপনাদের গাছের একটি ফুল এবং ফল নষ্ট হবে না। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই আপনাদের সিম গাছে এই লুফেনিন ওষুধটি স্প্রে করবেন। এটা এফিড পোকার জন্য খুবই কার্যকরী ঔষধ। এটা শুধু সিম গাছের জন্যই তৈরি করা হয়েছে এই ওষুধটি, শুধু সিম গাছেই আপনারা দিতে পারবেন বা স্প্রে করতে পারবেন। এই ওষুধটি আপনারা সন্ধ্যের আগে বিকালবেলা আপনাদের সিম গাছে খুব সুন্দরভাবে স্প্রে করে দিবেন। এতে করে সমস্ত পোকা বা এফিড পোকাটা আপনার সিম গাছ থেকে দূর হয়ে যাবে বা মারা যাবে। এতে খুবই কার্যকরী একটি ওষুধ। আপনারা বাজারে যে কোনো কীটনাশকের দোকানে পেয়ে যাবেন এই ওষুধটি। এবং এই ওষুধটি যদি আমি মনে করি যে আপনার কাছে যদি সঠিকভাবে আপনারা নিয়মিত 3 দিন পর পরে স্প্রে করতে পারেন তাহলে 100% কাজ হয়ে যাবে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন।